নমস্কার সবাইকে। এই যে দেখো সুন্দরী গাছ, সুন্দরী গাছের এই যে ফল, ফলটা দেখতে পাচ্ছ কীরকম?
ভয়টা মানুষ নাই।
এই যে দেখো সুন্দরী গাছের ফল। কে কে দেখেছো আমি জানি না, যারা না দেখে থাকো তারা দেখো আসলে সুন্দরী গাছের ফলটা দেখতে কেমন হয়। আর এই যে দেখো অসংখ্য গোল ফল, গোল গাছ।
তুমি নিচে তাকাও।
এই যে দেখতে পাচ্ছ গোল ফল। গোল ফল খেতে কিন্তু তালশাঁসের মতো হয়। এইটা কেটে এর ভেতরে তালশাঁসের মতো পাওয়া যায়, খেতেও অনেকটা তালশাঁসের মতো হয়।
সত্য তা সত্য।
বাবা এই গোল ফল খাবা?
হাই।
ওই যে দেখতে পাচ্ছ গরান গাছ, এটা সুন্দরী গাছ।
তা সুন্দরী না গলান
এই যে দেখতে পাচ্ছ কদবেল,
পাবে না খগেল
কদবেল গাছ।
খগেল গাছ।
যার যার খেতে ইচ্ছে করছে চলে এসো আমার বাবার বাড়ি।
মা, এই যে তোমার তো মামার বাড়ি।
না বাবা, এটা আমার বাবার বাড়ি, তোমার মামার বাড়ি, বুঝছো?
তোমার এই যে বাপের বাড়ি, আমার মামার বাড়ি।
এখানে আছে কেওড়া গাছ, ওই যে দেখতে পাচ্ছ কেওড়া গাছ।
পাচ্ছি আর কবে তো মামার গোল গোল। আর এই যে আমাকে কেমন গো
এটা আমাদের পুকুর, এখানে অনেক অনেক মাছ,
মাছগুলো দেখো কিরম করছে।
খেজুর গাছ।